সম্মানিত প্রিয় উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জনৈক ব্যক্তি এসে বলল, আইয়ুল ইসলামে খায়রুন? ক্বালা তুত'iমুত তুআম ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তা'রিফ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জনৈক ব্যক্তি এসে আরজ করলো, প্রার্থনা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই পৃথিবীর বুকে সবচেয়ে সেরা মুসলমানকে, সবচেয়ে সেরা মুসলমান, উত্তম মুসলমানকে? আল্লাহ রাসূল উত্তর দিলেন, ক্বালা তুত'iমুত তুআম, যে ব্যক্তি অপরকে খাবার খাওয়ায় সে হচ্ছে ইসলামের সবচেয়ে সর্বোত্তম। বলে সুবহানাল্লাহ। যে ব্যক্তি অপরকে কি খাবার খাওয়ায়, দেখবেন অনেক সময় কাউকে এক হাজার টাকা দিল এত খুশি হয় না, এক বেলা সুন্দরভাবে তাকে খাবার খাওয়াইলে যে একটা কি হয়, খুশি হয়, ঠিক কিনা? এখন আপনি যদি এটা এই হাদিসের আমলে এরকম করেন যে কাউকে খাবার খাওয়াইলে সে হচ্ছে কি সর্বোত্তম মুসলমান, তাই আপনাকে কি বলছে এই হাদিসের মর্মার্থ কি এটা? শুধু ধনী লোক যারা আছে, শুধু লিস্ট করে করে ধনীদেরকে আপনি কি করবেন, ইনভাইট করবেন, আর যারা অসহায় মিসকিন গরিব তাদেরকে আপনি বঞ্চিত রাখবেন, এটা হাদিসের অর্থ নয়। এরপর আল্লাহ রাসূল বলছে আসসালামু আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। দুই নম্বরে সেরা মুসলমান হচ্ছে শ্রেষ্ঠ উত্তম মুসলমান হলো সে যে যাকে চিনে অথবা চিনে না আগে আগে সালাম দেয়। সুবহানাল্লাহ বলেন না।